বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিরসা মুন্ডার জন্ম দিবস পালন। আজ 15ই নভেম্বর মুন্ডা সমাজের অন্যতম নেতা বিরসা মুন্ডার জন্মদিন। বিরসা মুন্ডা ছিলেন ভারতের রাঁচি অঞ্চলের একজন মুন্ডা আদিবাসী এবং সমাজ সংস্কারক। তৎকালীন ব্রিটিশ শাসকদের অত্যাচার অবিচারের ক্ষুব্ধ হয়ে তিনি আদিবাসী মুন্ডাদের সংগঠিত করে মুন্ডা বিদ্রোহের সূচনা করেন। বিদ্রোহীদের কাছে তিনি বিরসা ভগবান নামে পরিচিত ছিলেন বলেও জানা যায়। আজ পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বরশুলে বিরসা মুন্ডার জন্মতিথি পালন করা হয়। জন্মদিন উপলক্ষে মুন্ডা সমাজের মানুষেরা একটি বিশেষ শোভাযাত্রা করেন। এদিন মুন্ডা সমাজের পক্ষ থেকে জানানো হয়, তাদের সমাজের যে ইতিহাস সেটিকে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরা প্রয়োজন। মুন্ডা সমাজের মত পিছিয়ে পড়া সমাজের মানুষদের এগিয়ে আসতে আরও বেশি শিক্ষার প্রয়োজন রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Birsa মুন্ডার 150তম জন্মদিন। আপনাদের মুন্ডা সমাজের কিভাবে অগ্রগতি এবং উন্নতির জন্য কি ভাবনা ভেবেছেন?
দেখুন, যে কোনো সমাজকে যদি অগ্রগতির পথে অগ্রসারিত হতে হয়, তাহলে তার মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে শিক্ষার আলোকে আলোকিত করতে হবে। এখন সমস্যা হচ্ছে বহু ভাষা বহু ধর্মের যে দেশ ভারতবর্ষে, সেখানে হচ্ছে যে মুন্ডা সমাজ, এই সমাজের যে বিরসা মুন্ডা ঐতিহাসিক যে স্বাধীনতার প্রাককালে যে আন্দোলনের রূপরেখা তৈরি করেছিলেন নিজ ভাষা, সংস্কৃতি, ধর্ম বাঁচানোর স্বার্থে, আর আজকে এই একবিংশ শতকে দাঁড়িয়ে যেখানে একটা সংস্কৃতিকে অবলুপ্তের পথে পরিচালনার যে দিক নির্দেশ আমরা দেখতে পারছি, তাতে আমাদের মনে হয়েছে যে মুন্ডা সমাজের যে ইতিহাস সেটাকে সামগ্রিকভাবে তুলে ধরা হয়নি সাধারণ মানুষের কাছে, এবং শিক্ষার যে পটভূমি, সেই পটভূমিতে আজ মুন্ডা সমাজ বা যারা এই আন্দোলনে স্বাধীনতার জন্য প্রাণ সঁপে দিয়েছেন আমাদের ভগবান বিরসা মুন্ডা, যাকে ধরতি আবা বলা হচ্ছে, তো সেই সমাজকে যদি একটা মূল একটা স্রোতে নিয়ে আসানোর চেষ্টা করা হয়, তাহলে তাদের মধ্যে আরও বেশি করে শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে, তাদের মধ্যে আরও বেশি করে সচেতনতাকে ছড়িয়ে দিতে হবে। এবং এই সচেতনতার বার্তা নিয়েই আজকে আমরা বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন করছি।
আপনার নাম?
সামু মান্ডি।